ধরুন শহরের মাঝখানে একটা বড় ব্যাংক আছে। হঠাৎ একদিন সেই ব্যাংকে রাত্রের অন্ধকারে ঢোকে একদল ডাকাত। সেফ ভেঙে তারা কোটি কোটি টাকা নিয়ে পালায়। প্রশ্ন হলো, ডাকাতরা কিভাবে এত সহজে ব্যাংকে ঢুকলো? কেউ কি তাদের আগে থেকে থামাতে পারত? বন্ধুরা, এই গল্পটা কেবল সিনেমার গল্প নয়। এই রকম ঘটনা ঘটে আমাদের এই ডিজিটাল দুনিয়ায় প্রত্যেক দিন। ব্যাংক ডাকাতির মতোই হ্যাকাররা আপনার তথ্য, টাকা আর ডেটা চুরি করে নেয়, কিন্তু তাদের থামানোর জন্য রয়েছে একদল বিশেষ দল। তাদেরকে বলা হয় Ethical Hacker. এই এথিক্যাল হ্যাকিং সিরিজে এটি আমার প্রথম ভিডিও, আর এই সিরিজে আমরা এথিক্যাল হ্যাকিংয়ের রহস্য ভরা জগৎ সম্পর্কে বিভিন্ন তথ্য শিখব। চলুন তাহলে আজকের গল্পটা আমরা শুরু করি। স্টেপ 1, রিকনেসেন্স অথবা তথ্য সংগ্রহ। ডাকাতরা প্রথমেই ব্যাংকের চারপাশ ঘুরে দেখে কোথায় গার্ড থাকে, কোন দরজা দুর্বল, কখন লাইট অফ হয়। ঠিক তেমন করেই এথিক্যাল হ্যাকাররা সিস্টেমে ঢোকার আগে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করে থাকে। এই ধাপকে বলা হয় রেকনিসেন্স। এই তথ্য সংগ্রহ বা রেকনিসেন্সের জন্য বিভিন্ন রকম টুল ইউজ করা হয়, যেমন এনম্যাপ, who is, Google ডর্কিং। এইসব টুল ব্যবহার করে হ্যাকাররা টার্গেট সম্পর্কে যত বেশি সম্ভব তথ্য সংগ্রহ করে। ওয়েপেনাইজেশন অথবা অস্ত্র প্রস্তুত করা। ডাকাতরা ব্যাংক ভাঙতে যেসব অস্ত্র নিয়ে আসে, যেমন ড্রিল বা রড কাটার মেশিন, এই ধরনের জিনিসগুলো আগে থেকেই তারা রেডি করে রাখে। হ্যাকাররাও ঠিক তাই করে। তারা ম্যালওয়্যার, এক্সপ্লয়েট কোড এইসব তৈরি করে কোনো ভালনারেবিলিটি টার্গেট করার জন্য কাস্টম স্ক্রিপ্টও বানায়। এইটাকে বলা হয় ওয়েপেনাইজেশন বা অস্ত্র তৈরি করা। ডেলিভারি অথবা অস্ত্র পৌঁছে দেওয়া। ডাকাতরা অস্ত্র নিয়ে ব্যাংকের দরজায় গিয়ে হাজির হয়, তারপর সেই অস্ত্র ইউজ করে ব্যাংকে ঢুকতে পারে। হ্যাকারদের ক্ষেত্রেও তারা ম্যালওয়্যার বা ফিশিং ইমেল ভিকটিমের কাছে পাঠায়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এখানে একটা বড় ভূমিকা পালন করছে। এক্সপ্লয়টেশন বা দুর্বলতাকে কাজে লাগানো। যখন ডাকাতরা তালা ভেঙে ব্যাংকে ঢুকে যায়, তখন আসল অ্যাকশন শুরু হয়। হ্যাকাররাও ঠিক একইভাবে সিস্টেমের দুর্বলতা এক্সপ্লয়েট করে ঢুকে পড়ে সিস্টেমের মধ্যে। ইনস্টলেশন অথবা অভ্যন্তরে অবস্থান তৈরি করা। ডাকাতরা ব্যাংকের ভেতরে ঢুকে প্রথমেই সেফের ভেতরে গোপন রাস্তায় ঢোকার মতো কোনো একটা লোকানো জায়গা তৈরি করে রাখে। হ্যাকাররাও ভেতরে ঢোকার পর ম্যালওয়্যার ইনস্টল করে, যাতে ভবিষ্যতে বারবার তারা যখন ইচ্ছে তখনই ঢুকতে পারে। Command and control. ডাকাতরা ব্যাংকের বাইরে বসে ভেতরের লোককে ফোনে নির্দেশ দেয় কোথায় যাবে, কি করবে। হ্যাকাররাও ইনফেক্টেড সিস্টেমকে তাদের সার্ভারের সাথে কানেক্ট করে রিমোট থেকে কন্ট্রোল নেওয়ার জন্য। এটাকে বলা হয় কমান্ড অ্যান্ড কন্ট্রোল।
অ্যাকশনস অন অবজেক্টিভ বা লক্ষ্য পূরণ করা। সবশেষে ডাকাতরা টাকা নিয়ে পালায়। হ্যাকাররা ঠিক তেমন করেই সেন্সিটিভ ডেটা চুরি করে, সিস্টেম ধ্বংস করে বা র্যানসমওয়্যার অ্যাটাক করে এবং টাকা দাবি করে। এটি হলো তাদের আসল লক্ষ্য। কিন্তু এখানে একটা বড় পার্থক্য আছে। ডাকাতরা বেআইনি কাজ করে আর এথিক্যাল হ্যাকাররা আইন মেনে কোম্পানির অনুমতি নিয়ে একই পদ্ধতি ব্যবহার করে দুর্বলতা খুঁজে বার করে, যেন ব্যাংক বা সিস্টেমে চোর ঢোকার আগেই আমরা জানতে পারি কোন দরজা ঠিক করতে হবে, কোন তালা বদলাতে হবে। তাহলে বন্ধুরা, এভাবেই Ethical Hacking হলো এক প্রকার ডিজিটাল ব্যাংক ডাকাতির গল্প। তবে এখানে ডাকাতির পরিবর্তে আমরা নিরাপত্তা নিয়ে আলোচনা করলাম। এটা আমার এই Ethical Hacking সিরিজের প্রথম ভিডিও, তাই আপনাদের সাপোর্ট আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগলো আপনার এই ভিডিওটি। আর বেল আইকন প্রেস করে আমাদের এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে থাকুন। এরপর ধাপে ধাপে আমরা Ethical Hacking সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ডিজিটাল জগতে অনেক সুযোগ সুবিধা যেমন আছে, তেমনি আছে বিভিন্ন ধরনের সিকিউরিটি রিস্ক। আর এই ডিজিটাল এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করার জন্য আমাদের দরকার প্রচুর সাইবার যোদ্ধা। এই Ethical Hacking হলো সাইবার সিকিউরিটির প্রথম ধাপ। যারা এই বিষয়ে আগ্রহী এবং পরবর্তীকালে তাদের কেরিয়ারে এই সাইবার সিকিউরিটি টপিক নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই Ethical Hacking অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি আমার এই Ethical Hacking সিরিজের মাধ্যমে আপনাদের কাছে আমি সহজভাবে বাংলায় কিছু তথ্য তুলে ধরতে পারবো, যেটা পরবর্তীকালে আপনার অন্যান্য বিষয় জানবার জন্য বা বোঝবার জন্য অনেকটাই সুবিধা হতে পারে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।